আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি আছি আপনাদের সাথে মাহবুব এবং আমার সাথে আছে সাহাল ভাই। আমরা দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ডের কাতোভিচ শহর থেকে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব পোল্যান্ডের স্টুডেন্ট বিষয় নিয়ে। আমার অনেক ভাইরা আমাকে ইনবক্সে, আমাকে কমেন্টে আমাকে এই জানান যে পোল্যান্ডের স্টুডেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো আমার সাথে সাহাল ভাইকে নিয়ে আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো স্টুডেন্ট বিষয় সম্পৃক্ত A to Z। তো আমার ভিউয়ার্স ভিডিও শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সো সাহাল ভাই, আপনি যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আসসালামু আলাইকুম, আমি সাহাল, আমি পোল্যান্ডে পড়াশোনা করছি। তো আমি আজকে আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা পোল্যান্ডে পড়ালেখা করতে আসতে চান তারা মানে কীভাবে আসতে পারেন নিজেরা অ্যাপ্লাই করে। তো সবার আগে যেটা বলতে চাই যে পোল্যান্ডে যদি আপনারা পড়ালেখা করতে আসতে চান, আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আইএলস। আইএলস এখানে পড়ালেখা ইংলিশে যদি পড়তে চান এখানে আইএলস ম্যান্ডেটরি। আর সেটার জন্য আপনার পয়েন্ট যেটা দরকার, আমি বলবো অ্যাটলিস্ট 6, 6.5 থাকলে ভালো, কিন্তু অনেকের 5.5 দিয়েও হয়ে যায়, কিন্তু আমি বলবো অ্যাটলিস্ট 6 বা 6.5 যাতে থাকে বা এর উপরে।
আচ্ছা।
এরপর হচ্ছে আপনি আপনার পছন্দের ইউনিভার্সিটি চুজ করতে পারেন। আপনি যে সাবজেক্টে পড়তে চান বা যে ইউনিভার্সিটিতে আপনি পড়তে চান সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আপনি সেখানে অ্যাপ্লিকেশন দিতে পারেন। আর অ্যাপ্লিকেশন দেওয়ার পর আপনার যদি রিকোয়ারমেন্ট ম্যাচ করে, আইএলস পয়েন্ট ম্যাচ করে, তারা আপনাকে অফার লেটার দিবে। অফার লেটার তারপর আপনি তাদেরকে টিউশন ফিসটা পে করে দিবেন এক বছরের। টিউশন ফিস পে করে দেওয়ার পর তারা আপনাদেরকে অ্যাকসেপ্টেন্স লেটার দিবে।
আচ্ছা, হুম।
এখন আপনার যদি পোল্যান্ডের ভিসার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে, কারণ এম্বাসি হচ্ছে ইন্ডিয়াতে, তো তার জন্য আপনাকে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যেটা অনলাইনে পাওয়া যায়।
হুম। অবশ্যই, হ্যাঁ। হুম, হুম।
তো ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনাকে ইন্ডিয়ার ভিসা ম্যানেজ করতে হবে, ইন্ডিয়াতে যেতে হবে। তারপর যে যখন আপনার ফাইল সাবমিশনের সময় আসবে, আপনি আপনার ম্যান্ডেটরি যত ফাইল বা ডকুমেন্টস আছে সেগুলো আপনি জমা দিবেন। এভাবেই।
আচ্ছা, তো সর্বপ্রথম আপনি যখন স্টার্ট করেন এটা মানে কখন আপনি এটা মানে কোন সিজনের জন্য আপনি মানে অ্যাপ্লিকেশন করেছিলেন?
আমি হচ্ছে ব্যাচেলর্সের জন্য আসি, আর পোল্যান্ডে ব্যাচেলর্সের জন্য মেইন ইনটেকটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। এমনি অনেক কিছু কিছু ইউনিভার্সিটির মনে হয় ফেব্রুয়ারি মার্চ ইনটেক থাকতে পারে, বাট মেইন হচ্ছে সেপ্টেম্বর ইনটেকটাই।
হুম। তারপর আপনার এই যখন আপনি তো এসএসসি কমপ্লিট করার পরে তারপর আপনি শুরু করেছেন কেন?
হ্যাঁ,
নাকি কমপ্লিট করার আগে আপনার আগে টার্গেট ছিল যে আমি আইএলটিএস করবো বা আইএলটিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছি?
না, সর্বপ্রথম আমি যেটা করি সেটা হচ্ছে আমি বাংলাদেশ থেকে এইচএসসি কমপ্লিট করছি, হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট এক্সামিনেশন, কারণ আমার ইচ্ছা ছিল আমি বাইরে ব্যাচেলর্স করব।
হুম।
তো তার জন্য আপনাকে আগে দেশে এইচএসসি বা ডিপ্লোমা কমপ্লিট করতে হবে।
হুম। হ্যাঁ।
তো কমপ্লিট করার পর আপনাকে যেটা করতে হবে, আইএলস দিতে হবে। আইএলস দেওয়ার পর আপনি এখানে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন, তারা আপনাকে অফার লেটার দিবে।
তাহলে আপনি যখন পোল্যান্ডে কি এরকম কোনো অপশন আছে আদার্স কোনো ইউনিভার্সিটিতে যেখানে আপনার আইএলটিএস ছাড়া মানে আসা যাবে এরকম কিছু?
সেটার ব্যাপারে আমি পুরোপুরি জানি না, বাট যেটা হয় যে আইএলস লাগেই, মানে স্টুডেন্ট ভিসা আসতে হইলে আইএলস লাগবেই।
আপনি যখন অ্যাপ্লাই করছিলেন? লাগে পোল্যান্ডের ক্ষেত্রে। আচ্ছা, তো আপনার টোটাল সময়টা কেমন লাগছিল?
টোটাল প্রসেসিং হচ্ছে আমি যখন ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করছি বাংলাদেশ থেকে, তারা আমাকে অফার লেটার দিয়েছে, আমি পে করছি। এরপর আমাকে ইন্ডিয়াতে প্রায় ১ মাসের মতো থাকতে হয়েছে, কারণ তখন ভিএফএস এর কিছু ঝামেলা চলতেছিল এম্বাসি আর ভিএফএস, কিন্তু এখন নর্মালি 15-20 দিন লাগে, হাইয়েস্ট হলো ১ মাস।
হ্যাঁ, তা তো অবশ্যই। আমি জানি না আমার কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, কারণ এখানে অনেকটা ঠান্ডা এবং অনেক বাতাস, তো মাইক্রোফোনে হয়তো বা বাতাসের কোনো সাউন্ড আসতে পারে। So I am sorry for that. তারপর আমি একটু ভাইয়ের কাছ থেকে আরো কিছু তথ্য জানবো। আপনার খরচ কেমন লাগছে টোটাল A to Z এখানে আসা পর্যন্ত, আর টিউশন ফি দেওয়ার পরে?
খরচ হচ্ছে ধরেন টিউশন ফিসটা হচ্ছে ধরেন ব্যাচেলর্স করতে হলে 3 থেকে 4 লাখ। এটা হচ্ছে আপনার সাবজেক্ট আর ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে।
এটা কি পুরো জাস্ট এক বছরের জন্য?
এক বছরের টিউশন ফিস 3.5 লাখ থেকে 4 লাখ টাকা। এটা হচ্ছে আপনার সাবজেক্ট আর ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে।
ওকে,
আর ইন্ডিয়াতে থাকার খরচ এটা হচ্ছে যার যার যে কীভাবে থাকতেছে তার উপর।
যা যা খরচ আর কি। আর ফ্লাইট খরচ।
হ্যাঁ, ফ্লাইট খরচ এগুলো।
আচ্ছা, তো ভাই আরেকটা প্রশ্ন হচ্ছে আপনার কাছে, মানে আপনার এইচএসসি বেসটা কত ছিল?
আমার হচ্ছে এইচএসসি ব্যাচ 2022, মানে 2022 আমি এক্সাম দিছি।
22। তারপরে আপনার ধরেন আপনি এখন ধরেন এই যে জুলাই মাস, ধরেন জুলাই মাস আপনার পরীক্ষা শেষ হয়েছে, আপনার রেজাল্ট মানে কবে না কবে বাইরে হয় এগুলো শেষ, মানে আপনি জানেন না।
হুম
এখন থেকে পরীক্ষা শেষ করার পরে কি আপনি প্ল্যানিংটা স্টার্ট করছিলেন পোল্যান্ডে আসার ব্যাপারে? আমি এই জিনিসটা একটু ক্লিয়ার করার চেষ্টা করতেছি সবার উদ্দেশ্যে, কারণ যারা নতুন আসবে তারাও কিন্তু মনে করেন কি যে বর্তমানে এইচএসসি পরীক্ষা কিন্তু চলতেছে কিন্তু, তাই না?
হুম হুম হুম।
এইচএসসি পরীক্ষা চলতেছে 2023 ব্যাচের। তো পরীক্ষা শেষ করার পরে কিন্তু অনেকে মনে করেন এরকম প্ল্যান করতে পারে যে পরীক্ষা শেষ, আমি রেজাল্ট পাইলাম না, আমি এখন থেকে আমি প্ল্যান করতে পারি পোল্যান্ডে যাওয়ার ব্যাপারে।
হ্যাঁ, তারা যেটা করতে পারে, ধরুন এইচএসসি পরীক্ষা দিয়ে ফেলো, তারা যেটা করতে পারে, তাদের যদি আইএলটিএস,
আমি আমার রেজাল্ট জানি না, বাট ভালো হবে।
হ্যাঁ, তারা যেটা করতে পারে, তাদের যদি আইএলটিএস না দেওয়া থাকে তারা আইএলটিএস এর প্রস্তুতি নিতে পারে, যাতে আইএলটিএস এর পয়েন্টটা ভালো করতে পারে, কারণ আইএলটিএস এর পয়েন্ট স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে ম্যাটার করে। আর পাশাপাশি ডকুমেন্টস অন্যান্য যাতে ঠিক থাকে, এগুলোই আর কি।
হ্যাঁ। তো আপনি কি রেজাল্ট পাওয়ার পরে আপনি কি আইএলটিএস এর প্রিপারেশন নিয়েছিলেন, নাকি এর আগে থেকে আপনি আইএলটিএস এর জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছিলেন?
আমি হচ্ছে আমার যখন এইচএসসি রেজাল্ট দিছে, আমি এরপর আইএলটিএস এর প্রস্তুতি নিছি।
আচ্ছা।
আইএলটিএস মানে কারণ তখন আমার যখন রেজাল্ট দিছে, আমরা তো ইনটেক শুরু হয় অক্টোবরের দিকে, তো তখন আমার হাতে যেহেতু সময় ছিল, আমি রেজাল্টের পরে আইএলটিএস এর প্রস্তুতি নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। ওটার পর এই আইএলটিএস এর আপনার প্রস্তুতি নেওয়ার সময়টা কেমন ছিল?
আমি আইএলটিএস এর জন্য অত বেশি প্রস্তুতি নিই নাই।
নিজে নিজে সময় দিচ্ছেন?
আমি যেটা করছি, বাসায় নিজে নিজে সেলফ স্টাডি করছি 20 দিন, 15-20 দিন ইউটিউব।
আচ্ছা।
আর আইএলটিএস এর জন্য আপনি অনেকে যাদের ধরেন কোর্স করতে পারেন চাইলে, আর চাইলে ইউটিউব থেকেও পড়তে পারেন।
কোথাও হ্যাঁ।
আমি যেটা করছি, বাসায় সেলফ স্টাডি করছি, ইউটিউব থেকে পড়ছি, আর ক্যামব্রিজের বইগুলো সলভ করছি।
আচ্ছা। তারপর ওখান থেকে তারপর আপনি কি ওই যে এক্সাম দিচ্ছেন?
আমি হ্যাঁ, ব্রিটিশ কাউন্সিল থেকে।
তারপর আপনি এই আইএলটিএস কমপ্লিট করার পরে তারপর আপনি এই প্রসেসিংটা শুরু করেন।
হ্যাঁ, আইএলটিএস কমপ্লিট করছি। আইএলটিএস কমপ্লিট করে তারপরে অ্যাপ্লিকেশন জমা দিছি। এইভাবে।
আর আপনার টোটাল প্রসেসিংটা কি আপনার নিজের মাধ্যমে হয়েছিল নাকি কোনো এজেন্সি বা এরকম কিছুর মাধ্যমে হয়েছে?
যেটা করছি আমি এজেন্সির মাধ্যমে নিছি, আর এজেন্সিটার নাম নিতে যাচ্ছি না।
বুঝছেন না, আমিও চাই না কোনো এজেন্সি এখানে শেয়ার করার জন্য, কারণ হয়তো বা আপনার সাথে কোনো ভালো কিছু হয়েছে, এমন হতে পারে কারোর সাথে খারাপ কিছু হতে পারে, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, এটা আমি, আর আমার হাতে সময় কম ছিল বলে এজেন্সির মাধ্যমে, কিন্তু এখানে অনেক ছেলে মেয়ে মানে অনেক স্টুডেন্টস আছে যারা নিজেরা নিজেরা অ্যাপ্লাই করছে। আর তার জন্য ফেসবুকে একটা আমাদের স্টুডেন্ট গ্রুপ আছে পোল্যান্ডের, তো তাদের যদি যে কোনো কোয়েশ্চেন থাকে তারা সেখান থেকে হেল্প নিতে পারবে।
নিতে পারবে আর কি। তো আপনার কি এরকম কোনো আর কোনো ইনফরমেশন আছে যেটা আপনার নতুনদের সাথে শেয়ার করলে হয়তো বা তাদের উপকার হতে পারে, এবং কি আপনি এখানে আসা পর্যন্ত আপনার কেমন কেমন যে প্রবলেমগুলো ফেস করে আসছেন, যে এটা যদি আমি শেয়ার করতে পারি সবার উদ্দেশ্যে, এই প্রবলেমগুলো নতুনরা ফেস করতে হবে?
যেটা হইতে পারে, আমি আমার মনে হয় যে এখন ইন্ডিয়ার ভিসাটা নিয়ে বেশি অনেকে প্যারা খাচ্ছে।
হুম, হুম। জি।
তো আমি আমি বলবো যে তারা তাদের যাতে আইএলটিএসটা ঠিকভাবে দেয় আর ইন্ডিয়ার ভিসাটা নিয়ে যাতে ইয়া করে।
ঠিকভাবে ইয়া করে।
হ্যাঁ।
আচ্ছা। তারপর আপনার এই ইন্ডিয়াতে কেমন সময় লাগছিল আপনার?
আমার ইন্ডিয়াতে সময় লাগছে ১ মাস ৫ দিনের মতো।
ওখানে কোনো ইন্টারভিউ বা কিছু হয়েছিল?
হ্যাঁ, আমার ইন্টারভিউ হইছে। হ্যাঁ, আর আর ইন্টারভিউর ব্যাপারে যেটা পরামর্শ দিতে চাই, মানে তারা আমার ইন্টারভিউ হয়েছিল, আবার অনেকের ইন্টারভিউ ছাড়াও ভিসা পাই।
এটা কি ভিএফএস এ নাকি ডিরেক্ট ইয়াতে এম্বাসিতে?
এম্বাসিতে, পোল্যান্ড এম্বাসি।
তাহলে ওখানে কি আপনার ইন্টারভিউ হয়েছিল? কি ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে থাকে?
হ্যাঁ, ইন্টারভিউতে তারা আপনাকে বেসিক কোয়েশ্চেন করে যে আপনি কোন সাবজেক্টে পড়তে যাচ্ছেন, আপনার কয় বছরের কোর্স, সাবজেক্ট কি, আপনি এই সাবজেক্টটা পড়ে কি করবেন ফিউচারে, এগুলো তারা জিজ্ঞেস করে বেসিক কোয়েশ্চেন।
আচ্ছা, বা এরকম কোনো সন্দেহজনক এরকম মধ্যে ফালায় যে স্টুডেন্ট ভিসা আসার পরে বা তুমি অন্য কোথাও চলে যাবে এরকম কিছু মানে জিজ্ঞাসা করে, বা কেউ আসে নাকি পোল্যান্ডে? অনেক সময় দেখা যায় কি এরকম হয় যে পোল্যান্ডে কি তোমার কেউ আছে?
হ্যাঁ,
হ্যাঁ আছে। অনেক সময় দেখা যায় ভিসা রিজেক্ট করে যে পোল্যান্ডে তার কেউ আছে বা অন্য কোথাও ইউরোপের অন্যান্য দেশগুলোতে কেউ আছে, হয়তো বা ওখানে চলে যাবে, যা শুধু স্টুডেন্ট ভিসা পোল্যান্ডে প্রবেশ করতেছে, এরকম মতলব থাকে আর কি।
এটা হচ্ছে তাদের উপর। তা অনেকের ইন্টারভিউ ৫ মিনিটে হয়, অনেকের ইন্টারভিউ ১০ মিনিটে হচ্ছে তাদের।
হ্যাঁ, আবার অনেকের হয় না।
হ্যাঁ, অনেকের ইন্টারভিউ ছাড়াই ভিসা। এটা হচ্ছে তাদের মনে যখন যে প্রশ্ন আসে। এই আরকি।
আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমি যতটুকু চেষ্টা করছি আপনাদের সাথে স্টুডেন্ট ভিসা পোল্যান্ডে আসার সম্পর্কে যতটুকু চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার ভাইয়ের কাছ থেকে। তো আমি এরপরে না হয় একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো পোল্যান্ডের বাইরের বর্তমান অবস্থা, স্টুডেন্ট ভিসা আসার পরে এখানে মানে কি অবস্থায় আছে এবং কি কেমন খরচ, হ্যাঁ, তারপর থাকা খাওয়া সবকিছু স্টুডেন্টের মানে ইউনিভার্সিটির যাবতীয় সবকিছু আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। সো my viewers, ভিডিওটা এখানে শেষ হচ্ছে, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।